নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার। আপনারা দেখছেন AJ agro YouTube channel. আজকের এই প্রতিবেদনে রয়েছে চন্দ্রমল্লিকা ফুল। চন্দ্রমল্লিকা ফুল কিভাবে চাষ করা হয় সেটাই জানাবো বিস্তারিত। আমি আজকে পৌঁছে গেছি নদিয়া জেলার চাপড়া, পুরাতন চাপড়া নামক একটি গ্রামে, যেটা ধানতলা থানার অন্তর্গত, যেখানে অনেকেই বলে ফুলের বিপ্লব এনেছে এই নদিয়া জেলাতে। সেই ছোট চাপড়া বা বড় চাপড়ায় রয়েছে আমি। এখানকার চাষিরা লাইট জ্বালিয়ে ফুল চাষ করে। কেমনভাবে চাষ করছে এই লাইট জ্বালিয়ে এই চন্দ্রমল্লিকা চাষ, সেটাই বিস্তারিত জানাবো ভিডিওর মধ্যে। সঙ্গে থাকুন। আশা করছি এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনার চাষের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করছি এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন, তারপরে কমেন্ট করে আমাকে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। আপনি নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সঙ্গে সঙ্গে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত চাষভিত্তিক নতুন নতুন প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি।
আমার নাম রতন মণ্ডল, গ্রামের নাম পুরাতন চাপড়া, বেলাটিপাড়া, থানা ধানতলা।
এই যে আপনার এলাকায় চন্দ্রমল্লিকাটা চাষ হচ্ছে, কত বছর ধরে চাষ হচ্ছে?
আমরা এই বিগত 15 বছর ধরে করছি।
এই যে সকাল দেখছি আপনারা লাইট বন্ধ করে দিচ্ছেন এবং রাত্রির হতেও না হতে আপনারা জ্বালিয়ে দিচ্ছেন লাইটটা। লাইটটার কারণটা কি একটু যদি বলেন?
লাইটটার কারণ হচ্ছে শীতকালে তো গাছটা বাড়তে চায় না, ওই লাইটটা দিলে পরে গাছের গ্রোথটা বাড়ে, প্লাস গাছে কড়ি আসে না, গাছটা বড় হয়, যতটা প্রয়োজন মনে হয় ততটা লাইট রাখা হয়, ওই জন্য লাইটটা দেওয়া হয়।
মানে কতদিন থেকে লাইট দেওয়া শুরু করেন এই গাছে?
মোটামুটি লাগানোর 15 দিন পর থেকে দিতে হয়।
মানে লাগিয়েছেন তার 15 দিন পর থেকে?
চারা লাগানোর 15 দিন পর থেকে দিতে হয়।
মানে এটা অতিরিক্ত সূর্য আলো,
না, সূর্যের আলো এখন শীতকালে তো অ্যাকচুয়ালি সূর্যের আলো কম থাকে, যার কারণে ঠান্ডা থাকে, প্লাস গাছ গ্রোথে বাড়ে না, ওই জন্য লাইটটা দিতে হয়।
সেই জন্য লাইটটা দেন। মোটামুটি কতদিন লাইটটা দেন?
লাইটটা মোটামুটি 20 থেকে 25 দিন দিতে হয়।
বিঘাতে কতগুলো লাইট দেন?
বিঘাতে ওই 100-র ওপরেই যায়, 120টা 15টা এরকম যায়।
একটা ব্যাপক তো আপনার বিদ্যুৎ খরচ,
না, খরচা তো করতেই হবে, লাগে যেহেতু।
মানে মোটামুটি আয় আছে, তার জন্য আপনারা লাইট দেন।
এই আছে এখন বাজার যদি ভালো হয় তাহলে আয় হয়, নাহলে পরে লসও হয়, অনেক সময় লসও হয়ে যায় অনেক টাকা।
না, চাষে তো লস লাভ আছে ব্যবসার মতন।
হ্যাঁ, সেই হিসাবে চাষিদের কাজ, চাষ তো করতেই হবে।
মোটামুটি কত বিঘা আছে আপনার?
আমার এই বছরে আমি 2.5 বিঘা জমি লাগিয়েছিলাম।
গত বছর
গত বছর ওরকমই ছিল, 2.5 বিঘা মতোই ছিল।
সবই নিজস্ব জমি।
নিজস্বই জমি।
মোটামুটি এই ফুলটা কখন থেকে কখন লাগালে ভালো হয়?
এই ফুলটা ধরেন মোটামুটি ওই শ্রাবণ মাসের থেকে লাগানো শুরু হয়, একটা অগ্রহায়ণ মাসে ওঠে, সেটা শ্রাবণ মাসে লাগাতে হয়, আর একটা আশ্বিন মাসে লাগালে পরে মাঘ মাসে ফাল্গুন মাসে হয়।
সব থেকে বেশি বাজার কখন থাকে?
ওইটা বলা যায় না, কোনো বছর অগ্রহায়ণ মাসে অনেক ভালো বাজার যায়, আবার কোনো বছর দেখা যাচ্ছে অগ্রহায়ণ মাসে ভালো বিক্রি হয় না, আবার মাঘ মাসে ফাল্গুন মাসে ভালো বাজার যায়।
আর কালার ভ্যারাইটি কতগুলো আছে আপনাদের এখানে?
কালার আমি একটাই কালার এবছরে করেছি, আর ওই মাঠে আছে একটা হলুদ কালার, দুটো কালার আমি করেছি।
মানে বেশি কমার্শিয়ালি মার্কেট ধরতে গেলে কি কি?
আর কালার আরও মিনিমাম তিনটে, মানে বাজারে চলে তিনটে কালার চন্দ্রমল্লিকার,
সাদা একটা জানি, হলুদ, পিঙ্ক, এই তিনটেই কমার্শিয়াল ভ্যারাইটি।
সাদা, হলুদ আর একটা হচ্ছে আপনার পিঙ্ক। হুম হুম কমার্শিয়াল একদম চলে এটা।
এটা কোন ভ্যারাইটি লাগিয়েছেন জানেন?
একই লাগানোর সমস্ত পরিচর্যা একই হয়
না, এটা ভ্যারাইটি কি, জাতটা কি জানেন?
না, জাত একই সবারই। এইটা হচ্ছে মানে একই ফুল, মানে লাগানোর সময়ের সঙ্গে সঙ্গে ওর পরিবর্তন হয়, লাইট লাগে, যেমন অগ্রহায়ণ মাসে লাগালে লাইট লাগে না, আবার ভাদ্র আশ্বিন মাসে লাগালে পরে লাইট লাগে, এইটাই।
মানে শীতের সময়টা লাইটটা বেশি লাগে।
হ্যাঁ, শীতের সময় লাইটটা লাগে, গরমকালে লাগে না।
আপনার এই জমিতে দেখছি তিনটে চালান বা তিনটে ধাপে গাছ রয়েছে। এটা কি 15 দিন পর পর তোলার জন্য?
হ্যাঁ, 15 দিন 20 দিন পর পর হবে সেরকম একটা করে লাগার কারণ একবারে হলে তো অনেক ফুল হয়, দেখা যাচ্ছে বাজারটা খারাপ গেল, তখন হয়তো ভালো বিক্রি হলো না, পর পর থাকলো, হ্যাঁ একটু বাজারটা ভালো হলো, ওই সিস্টেমে লাগানো আছে।
দেখা গেলো 15 দিন পরে আরও বাজারটা ভালো। মোটামুটি এক একটা ফুলের দাম কীরকম থাকে যদি বাজার মোটামুটি যায়?
মোটামুটি 2.5 টাকা 3 টাকা থাকে। এবার অনেক অনেক বছরে দেখা যাচ্ছে ভালো বাজার থাকে না, 1 টাকাও করেও বিক্রি হয়, 1.5 টাকাও বিক্রি হয়, আবার কোনো বছরে 6 টাকা 7 টাকাও বিক্রি হয়ে যায়। মানে বাজার কাঁচামাল তো, ফুল এবার নির্ভর করে বাজারের উপরে যেভাবে হয়, দাম ভালো হলে লাভ হয় অনেক।
মোটামুটি মোটামুটি বিঘাতে কতগুলো ফুল ওঠে?
এক বিঘাতে 80,000 থেকে 90,000 ফুল হয়।
80,000 থেকে 90,000। মোটামুটি সার কীরকম খরচ দেন,
সার ওষুধের খরচাটা সব থেকে বেশি হয়, সারের খরচার থেকে ওষুধের খরচাটা অনেক বেশি।
কীভাবে দেন? সার কি কি দেন, কখন কখন দেন?
সার অনেক রকম দিতে হয়, ইউরিয়া দিই, ডিএপি দিই, 10-26 দিতে হয়, পটাশ দিতে হয়, এরকম ধরনের সার।
মানে চাষের উপর নির্ভর করে, গাছের উপর নির্ভর করে।
হ্যাঁ, গাছের ভাব বুঝে সব দিতে হয়।
আর ওষুধটা একটু ফুলে বেশি লাগে, কারণ অনেক রকম কীটনাশক বেশি দিতে হয়, পোকা বেশি লাগে ফুলে।
হ্যাঁ, অনেক ওষুধ লাগে, কীটনাশকটা ম্যাক্সিমাম বেশি লাগে। হ্যাঁ,
না দাদা, একটা জিনিস জানতে চাইবো যে এই যে আপনারা দীর্ঘদিন ধরে করছেন, এই এলাকার বাইরে তো কোনোভাবে এই ফুলটা দেখা যায় না, আপনাদের এলাকায় মার্কেট কেমন আছে?
বিশেষ করে ধরেন এই ফুলটা তো একবারে হয়, আর অনেক টাকার খরচা চাষ অনেক জায়গায় চাষিরা করেও না, প্লাস মার্কেটের একটা ব্যাপার আছে, আমাদের এরিয়ায় মার্কেট আছে, প্লাস বাইরে যারা ব্যবসা করে সেরকম ব্যবসায়ীও আছে, তাদের সোর্সে আমরা এই চাষটা করি। অন্য অন্য জায়গায় চাষিরা করে মানে পারে না বা মার্কেটে চলবে না বলে করে না, সেই হিসাবে করে না।
মার্কেটে চলবে না এটাই সবাই ভরসা,
আস্তে আস্তে ছড়াচ্ছে, দূরে দূরে যাচ্ছে চাষটা। বিশেষ করে ব্যবসায়ী দরকার, নাইলে খুবই সমস্যা হয়ে যাবে।
মানে যত ব্যবসায়ী দরকার, মার্কেট দরকার।
হ্যাঁ, কেনার লোক না থাকলে খুবই সমস্যা হয়ে যাবে।
দাদা আমাদের এত সময় দিলেন, thank you.